আচ্ছা, আপনারা কোনোদিন কি স্কন্দ কাটার কাহিনী, গল্প বা কোনো ঘটনা শুনেছেন? হুম, আপনি ঠিকই ধরেছেন। আজকের ঘটনাটি স্কন্দ কাটা। বাংলার বুকে অনেক রকমেরই ভূত আছে, তাদের মধ্যে একটি হলো স্কন্দ কাটা। আচ্ছা, মনে করুন আপনি রাত্রেবেলা আপনার বন্ধুদের সাথে কোথাও সাইকেলে করে যাচ্ছেন। হঠাৎ আপনার সামনে একটি স্কন্দ কাটা রাস্তায় হাঁটছে। আপনাদের কি হবে একবার কল্পনা করুন তো। আজকের ঘটনাটি অমনই। তিন বন্ধু এক রাস্তা দিয়ে সাইকেল চালাতে চালাতে যাচ্ছিল। হঠাৎ তাদের চোখের সামনে স্কন্দ কাটা এসে পড়ে। তবে আর বেশি কথা নয়, চলুন আজকের ঘটনাটি শুরু করা যাক। শুরু করছি আজকের সত্যি ভৌতিক ঘটনা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এমনই নিত্য নতুন ভয়ের ঘটনা শুনতে পান। আর দয়া করে ঘটনাগুলি শেয়ার করুন নিজের বন্ধুদের কাছে, যাতে তারাও এরকম ভয়ের ঘটনা নিত্য নতুন শুনতে পায়। এই ঘটনাটি নবদ্বীপ থেকে সৌরদীপ নামক একটি ব্যক্তি লিখে পাঠিয়েছেন। নবদ্বীপ এটি হলো এমন একটি জায়গা যেখানে মানুষ তার পাপ ধুতে আসে মা গঙ্গার কাছে। ঘটনাটি ঘটেছিল আমার ও আমার বন্ধুদের সাথে আজ থেকে প্রায় পঁচিশ বা তিরিশ বছর আগে। তখন আমরা রাত্রেবেলায় বিভিন্ন জায়গায় ফুটবলের ম্যাচ খেলতাম। মাঠের মধ্যে অনেক লাইট, বিভিন্ন ক্লাব থেকে ছেলেপুলেরা খেলতো। রাত্রিবেলা লাইটে ঝলমল করতো সারা মাঠ। সেবার আমাদের একটা ম্যাচ ছিল অন্য একটি ক্লাবের সাথে। আমার বাবা ছিল খুবই রাগচটা স্বভাবের।
আগেরবার রাতে আমার খেলতে যাওয়া নিয়ে বাবা খুব মেরেছিল, তাই খুব ভয়ই ছিলাম। না রে রাজেশ, এবারটা মনে হয় আমার আর খেলতে যাওয়া হলো না। আরে চিন্তা করিস না, রাত্রে তোর বাবার ফোনে টাকা কাটার মেসেজ দিয়ে দেবো, সেই সময় তুই পালিয়ে আসবি, ঠিক আছে? সাবধানে আসবি কিন্তু, কাউরির যেন ঘুম না ভাঙে। আমরা দুর্গা মন্দিরের ওখানে দাঁড়িয়ে থাকবো তোর জন্যে, চিন্তা করিস না, আমরা সেখানেই দাঁড়িয়ে থাকবো, পালিয়ে যাব না কোথাও। আমি অনেকবার মানা করা সত্ত্বেও তারা আমার কথা মানল না। যথাযথ আমায় বাধ্য হতে হলো রাত্রে খেলতে যেতে। খুব সন্তর্পণে বাড়ির পাঁচিল ডেঙালাম। আমার ভয় লাগছিল, কারণ এই সময় যদি আমায় কেউ দেখে ফেলে তবে চোর ভেবে সে আমাকেই মারবে, আর তার সাথে বাবার মার তো আছেই। বেশি খুঁজতে হলো না, তারা দুর্গা মন্দিরের সামনেই দাঁড়িয়েছিল। হালকা জ্যোৎস্নার রাত, তাই খুব একটা সাইকেল চালাতে আমার বন্ধুদের অসুবিধে হচ্ছিল না। সৌরদীপের সাইকেলটা নতুন, আজ এক মাসই হয়েছে, তার বাবা তাকে কিনে দিয়েছে জন্মদিনের উপহারে। সে এখন সেই সাইকেল নিয়ে খুবই খুশি, তাতেই চেপে যাচ্ছিলাম। সত্যি খেলার মাঠটা খুব সুন্দর দেখাচ্ছিল। চারিদিকে আমরা সকলে লাইট লাগিয়েছিলাম, সেটি এখন রাত্রেবেলা জ্বলে যেন মনে হচ্ছে চারিদিকে সূর্য উঠেছে। হলুদ লাইটে ভরে গেছে সারা মাঠ। আহা কি দৃশ্য! খেলাধুলো সেরে আমরা যখন বাড়ি ফিরছি তখন প্রায় তিনটে বাজে। এখনো সূর্যের আলো তেমন ফোটেনি, চারিদিক অন্ধকার। সাইকেলে চেপে জঙ্গলটা পার করছি, এমন সময় আমার একটি বন্ধু সাইকেল থামিয়ে দিল।
তাকে দেখে আমরাও থেমে গেলাম। তার হয়তো সাইকেলের চেনটি খুলে পড়ে গিয়েছিল, সেটিই লাগানোর ব্যবস্থা করছিলাম আমরা। তাকে জিজ্ঞাসা করলাম, কি রে থেমে গেলি কেন? এ রে ভাই, সাইকেলের চেনটা পড়ে গেছে, এটা লাগিয়ে তারপরে না হয় যা হবে, তোরা একটু দাঁড়া না। আমরা দাঁড়ালাম। হঠাৎ আমার একদিকে চোখ গেল, ওটা কি রে? মাথাহীন ব্যক্তি, কি ভয়ঙ্কর দেখতে দেখ। এ চুপ চুপ চুপ, মুখে আঙুল দিয়ে চুপ করার ইশারা দিল। আমরা দুইজনই চুপ করে তার কাছে এগিয়ে গেলাম। তাকে চুপিসারে জিজ্ঞাসা করলাম, কি রে কি হলো? সে বলল, সামনের রাস্তাটা দিয়ে ওটা স্কন্দ কাটা যাচ্ছে। আপনারা যারা জানেন না যে স্কন্দ কাটা কি, তাদের বলে রাখা ভালো, স্কন্দ কাটা হলো এক ধরনের মশান বা অপদেবতা। এনাকে অনেক স্থানে পূজা করা হয়। ইনি কালীর ছেলে রূপেই পূজিত হন। যদি ইনি কোনো আশেপাশে শব্দ শুনতে পান, তবে সেই শব্দ লক্ষ্য করে এগিয়ে যান এবং তার মতনই সেই প্রাণীর মাথা ছিন্ন করে নিজের মতো করে দেন। আমরা চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কারণ একটু শব্দ করা যাবে না। চোখের সামনে মৃত্যুর ঘোরাঘুরি দেখে ভেতরে রক্ত ঠান্ডা হয়ে এলো। কি করব আমরা তিনজনেই ভেবে পাচ্ছিলাম না। কিছুক্ষণ এইভাবেই দাঁড়িয়ে থাকার পর আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। হঠাৎ আমরা সাইকেলে চেপে বাড়ির দিকে যাচ্ছিলাম। এমন সময় আমার একটা বন্ধু হাঁচি পেয়ে গেল। সেই আওয়াজ শুনে স্কন্দ কাটা ছুটে এলো। একে অপরকে তখন দোষারোপ করার সময় ছিল না। আমরা জোরে সাইকেল চালাতে শুরু করলাম। হয়তো হাঁপিয়ে মারাই যাব, কিন্তু স্কন্দ কাটার হাত থেকে তো বেঁচে যাব। আমি পিছনে বসা বন্ধুকে বললাম, সে কোথায় আছে রে? সে বলল, পাঁচ হাত পিছনেই আছে, তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি চল, নইলে আমরা দুজনেই মারা পড়ব। আমার শরীর আর জবাব দিয়ে যাচ্ছিল। আমি হয়তো মারাই পড়তাম, কিন্তু না, গ্রামের ভিতরে দুর্গা মন্দিরের কাছে এসে আমরা অজ্ঞান হয়ে যাই। কিছুক্ষণ বাদ আমার পাড়ার একটি লোক এসে আমাদের উদ্ধার করে, চোখে মুখে জল দেয়। আমরা সজ্ঞানে ফিরি। আসলে তিনি প্রতিদিনই ভোরে উঠে হাঁটতে বের হন, সেই দিনও তার ব্যতিক্রম হলো না। তিনি আমাদের জ্ঞান ফিরিয়ে দিতেই সমস্ত ঘটনা জানাই আমরা তাকে। আর কাউকেই এই ব্যাপারে কিছু না জানানোর অনুরোধও করি। এখনও আলো ফুটেছে, কিন্তু হয়তো বাবা মা কেউই জেগে ওঠে নাই। তাই তাড়াতাড়ি বাড়ি পৌঁছাই। পাঁচিল ডেঙ্গে ঘরে গিয়ে যখন বিছানায় শুতে যাই তখন দেখি ভোর পাঁচটা বাজছে। ভালো, বাবা মা এখনও ঘুম থেকে ওঠে নাই। বিছানায় গিয়ে ঘুমানোর নাটক করলাম। এখনও শুনেছি সেই রাস্তায় রাত বারোটার পর কেউ পার করে না। কেমন লাগলো আজকের ঘটনা দয়া করে অবশ্যই লিখে পাঠান। এবং আপনাদের জীবনেও যদি এমন সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে তবে কমেন্টে থাকা জিমেলে আপনার ফোন নাম্বারটি লিখে পাঠান এবং তার সাথে কমেন্টে ছোট করে তার সাথে আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটি লিখে পাঠান। ধন্যবাদ।